না না দাদু, আমাদের বইয়ে লেখা আছে টাকার লোভ করতে নেই।
আরে দাদু ভাই, ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল ওই বই, তুই তাড়াতাড়ি ছিঁড়ে ফেল, নাহলে আজকের পর থেকে তুই ভিখারি হয়ে যাবি, ভিখারি হয়ে যাবি, ভিখারি হয়ে যাবি।
ডিসক্লেমার, ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকবে।
Toton Pola 22 YouTube channel.
আরে এখন আবার কে ফোন করলো? হ্যালো
রে, কি করছিস?
এই পড়ছি।
বলছি গেম খেলবি না?
না না না, এখন আমি গেম খেলবো নি, আমি পড়ি, তুই রাখ।
আরে বড় কচি, তুই সারাদিন গেমই খেলি যা, তোকে আর পড়তে বসতে হবে নি। কালকে তোর পরীক্ষা না?
দেখ মা, বেশি বকবি নি, তাড়াতে মাথায় মেরে দেবো। পড়ে কে আজ বড় লোক হয়েছে, গেম খেলে টাকা ইনকাম করবে।
শিশু ভিটামিন পুষ্টিদের জন্য তাকে কীরকম খাদ্য সরবরাহ করা উচিত? পুষ্টি ভিটামিন খাওয়ার জন্য এই ভিটামিন যেমন দুধ, ছোলা, ফল মূল এসব খাওয়ানো উচিত। টাইম নাই, আমাকে তাড়াতাড়ি পড়তে হবে। মেডিকেল পরীক্ষা কোন ভিটামিন ঘটিত জানা যায়।
হাই সালা, ই আমার থেকে আগে উঠে গেছে। এর থেকে বেশি নাম আমাকে পেতেই হবে।
অপুষ্টির কারণ কি? কারণ কি?
কারণে শিশুরা ভালো না, কারণে শিশুরা ভালো না, কারণ তার বাবা মা যে খারাপ থাকে তাদের খারাপ হয়ে যায়, সেসব কারণে ব্যাপার।
কচি রে, চলাই, জল গরম হয়েছে, গা ধুলে।
কি ব্যাপার মা, তুই মুখে গরম জল করে দেবো? রোজ মুখে পুকুরে ঠান্ডা জলে স্নান করতে বলু।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কচি রে, চলাই, গরম ভাত খেলে।
ব্যাপার স্যাপার কি রে মা তোর? রোজ দুপুর 2টার সময় ডেকে পান্তা ভাত খাওয়াও, আজকে সকাল 10টার সময় ডেকে গরম ভাত খাওয়ার, কি ব্যাপার মা?
তেমন কিছু নয় কচি, সামনে তো তোর পরীক্ষা, তার জন্য তোর কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করে একটা চাকরি পেতে হবে।
আরে কচি, তুই উঠছু? পড়তে উঠছু? আর সামনে পরীক্ষা, ফলমূল হরলিক্স টরলিক্স খেলে উঠে পড়।
খেতে হবে, মদ মাংস দিদি খেতে হবে, খালি ধরনের।
ও কচি, তুই পড়তে বুঝতে পারছিস?
হ্যাঁ মা।
ফলমূল আর হরলিক্সটা আছে, খেয়ে নে।
কি ব্যাপার মা, আজকে হঠাৎ ফলমূল হরলিক্স, ব্যাপার স্যাপার কি?
না কচি, সামনে তো তোর পরীক্ষা, একটু ভালো মন্দ না খেলে ভালো কি রেজাল্ট করতে পারবি? তোকে কিন্তু পরীক্ষায় পাস করে চাকরি পেতেই হবে।
ঠিক আছে মা, চাকরি তো আমি পাবো কনফার্ম, তুমি লিখে রেখে দাও মা। চাকরি পাই আর না পাই, ভালো মন্দ খেতে পাচ্ছি, খেয়ে নেই না।
রই খোকন, তরকারি হয়েছে নাকি দেখ না।
এমনি পর পরীক্ষা তুমি জানো, হ্যাঁ? তরকারি রাত ভাত রাত, আমি পরীক্ষা দিতে যাবো, আমার কত পড়ার চাপ আছে।
দেখ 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 তরকারিটা দেখ দেখ।
তুমি খালি বলো ভাত রাত তরকারি দেখ, ভাল লাগেনি তোরে। এমনি কালকে ইতিহাস পরীক্ষা, মোর মাথায় কত চাপ, কত টেনশন পরীক্ষা কালকে। খালি তরকারি দেয় গিরা ভাত রাত সে রাত, মাথা কাজ করে। বেদের অপর নাম শ্রুতি, বেদের অপর নাম শ্রুতি কেন?
অনেক খতরনাক লোক
বেদের অপর নাম শ্রুতি এই কারণে, কারণ সেই সমস্ত মানুষেরা শুনে শুনে মনে রাখতো, তাই বেদের অপর নাম শ্রুতি। সিরাজউদ্দৌলা কে ছিলেন? সিরাজউদ্দৌলা কে ছিলেন? সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা কাদের একটা রাজা ছিল। হ্যাঁ,
ভ্যালেন্টাইন ডে সিঙ্গেলদের জন্য কি দিবস নামে পরিচিত? ভ্যালেন্টাইন ডে সিঙ্গেলদের জন্য মৃত্যু দিবস নামে পরিচিত, কারণ যার গার্লফ্রেন্ড নেই সে বুঝে মনের কষ্ট। ভ্যালেন্টাইন ডেতে সিঙ্গেল ছেলেরা ঘরে একলা ঘরে থাকলে কি সুবিধা? ভ্যালেন্টাইন ডেতে সিঙ্গেল ছেলেরা একলা ঘরে থাকলে ফ্রি ফায়ার গেম খেলতে সুবিধা।
বড় কচিটা রাত দিন করে ভালোই পড়ে রে, প্রতিটা সাবজেক্টে 100-র পরীক্ষায় 105 করে পাবেই।
ভ্যালেন্টাইন ডেতে না আর ভাল লাগেনি, অনেকক্ষণ পড়া হয়েছে, একটু মালের সাথে ভিডিও কল কথা বলে। হ্যাঁ হ্যালো জানু, কি করছো কি করছো?
দেখি তো কি পড়ে রে। বড় কচি, কালকে তোর পরীক্ষা, তুই আজকে মেয়ে ছানার সঙ্গে ফোনে ভিডিও কলে কি লটর পটর করলু? দুবার দেখবি। দে ফোন দে।
কচি রে উঠুরু কেন, সকাল হয়েছে, আজকে তোর পরীক্ষা আছে মনে নেই নাকি?
আরে মা, সারা রাত তো পড়ছিলাম, এই তো একটু ঘুমাচ্ছি, একটু তো ঘুমাতে দাও আমায়।
তাহলে খোকনটা ভোর 4টা থেকে পড়ে রে, ওই জন্য তো তার ভালো রেজাল্ট হয়, আর তোর তো ভগাস মাথা।
এ মা, খোকনটা চক্করে প্রতিদিন মোকে মা ঘরে কথা শুনতে হয়। ও মা, এত পড়াশোনা করে কি পাল্টা ছিড়বে কে জানে। শালা এবারে এমন পড়বো ওর থেকেও বেশি নাম্বার নিয়ে আসবো। প্রত্যেকটা সাবজেক্টে যদি না 100 আমি 105 নাম্বার আনতে পারছি, তবে আমার নাম টোটন সিং নয়। মা দেখে নিও তুমি।
আরে খোকন, আজকে তো তোর পরীক্ষা।
কিন্তু মা, আমি তো পরীক্ষা দেব না।
পরীক্ষা দিবি কি করবি?
কেন? এর জন্য তো তুমি দায়ী মা। কত করে বলছিলে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো নি, কাজে চলে যাবো, তুমি তো শুনোনি মোর কথা। এই পরীক্ষা তুমি দেবে মা।
কি তোর পরীক্ষা আমি দেবো?
হ্যাঁ মা, এ অপরাধ তোমার মা, এ অপরাধ তোমার।
কি সারা ছাড়া পরীক্ষা দিতে যাবি নি?
না মা, মা পরীক্ষা দিতে যাইনি, পরীক্ষা দিতে যাইনি।
দাদু, দাদু, আজকে আমি মাল পটাতে যাচ্ছি।
শুয়োরের বাচ্চা।
এ মানে দাদু, আজকে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমি যেন ভালো নাম্বার নিয়ে আসতে পারি।
যা দাদু ভাই, ভালো করে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট কর। তোকে পড়াশোনা করাচ্ছি আমার একটা আশা পূরণ করার জন্য। তুই ভালো করে পরীক্ষা দিয়ে একটা ভালো চাকরি পেয়ে লাখ লাখ টাকা আমার হাতে তুলে দিবি।
না না দাদু, আমাদের বইয়ে লেখা আছে টাকার লোভ করতে নেই।
আরে দাদু ভাই, ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল ওই বই, তুই তাড়াতাড়ি ছিঁড়ে ফেল, নাহলে আজকের পর থেকে তুই ভিখারি হয়ে যাবি, ভিখারি হয়ে যাবি, ভিখারি হয়ে যাবি।